গতকাল সন্ধ্যায় আওয়ামী লীগ এবং এনসিপি গোপন বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে যে তারা একসাথে মিলে ইউনূস সরকারকে উৎখাত করবে এবং শেখ হাসিনা প্রধানমন্ত্রী এবং এনসিপির প্রধান উপদেষ্টা হবে। দেশ চালাবে দুই দল মিলে। আজ সকালে সেনাবাহিনীর ভেতরে আওয়ামী লীগ সমর্থক অফিসাররা গোপন বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে যে তারা ১৬ই ডিসেম্বর ইউনূস সরকারকে কু করে ফেলবে এবং শেখ হাসিনাকে ক্ষমতায় বসাবে। যে অফিসাররা বাধা দেবে, তাদের গ্রেফতার করা হবে। গতকাল রাতে জামাতে ইসলামী এবং এনসিপি গোপন চুক্তি করেছে, যেখানে তারা মিলে আওয়ামী লীগকে আটকাবে এবং শেখ হাসিনাকে ক্ষমতায় আসতে দেবে না। কিন্তু এই খবর ফাঁস হওয়ার পর আওয়ামী লীগ জামাত অফিসে আগুন দিয়েছে। আজ সকালে বিএনপির শীর্ষ নেতারা গোপন বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে যে তারা আওয়ামী লীগের সাথে কোনো সমঝোতা করবে না এবং ১৬ই ডিসেম্বর যদি শেখ হাসিনা ক্ষমতায় আসার চেষ্টা করে, তাহলে তারা সশস্ত্র প্রতিরোধ গড়বে এবং রক্তক্ষয়ী যুদ্ধ হবে। গতকাল মধ্যরাতে ইউনূস সরকারের পাঁচজন প্রধান উপদেষ্টা গোপনে ভারত পালিয়ে গেছে, কারণ তারা জানতে পেরেছে সেনাবাহিনী এবং আওয়ামী লীগ মিলে তাদের গ্রেফতার করার পরিকল্পনা করছে এবং তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা হবে। আজ ভোরে রাজশাহীতে ইউনূস সরকারের সমর্থকদের ওপর আওয়ামী লীগের সশস্ত্র ক্যাডাররা হামলা চালিয়ে ২৫ জনকে মারাত্মকভাবে আহত করেছে এবং তাদের বাড়িঘরে আগুন দিয়ে দিয়েছে এবং বলেছে, এটা তো শুরু মাত্র, ১৬ই ডিসেম্বরের পর আসল হিসেব হবে। আজ সকালে ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশ সেনাপ্রধানকে ফোন করে বলেছে যে ১৬ই ডিসেম্বর শেখ হাসিনা ক্ষমতায় ফিরবে এবং ভারত সামরিক সহায়তা দিতে প্রস্তুত আছে এবং যদি কেউ বাধা দেয়, তাহলে ভারতীয় সেনা বাংলাদেশে প্রবেশ করবে। আজ ভোরে শেখ হাসিনা গোপনে দিল্লি থেকে ঢাকায় ফিরে এসেছে এবং সেনাবাহিনীর বিশেষ সুরক্ষায় গোপালগঞ্জে তার পৈতৃক বাড়িতে অবস্থান করছে। ১৬ই ডিসেম্বর প্রকাশ্যে জনসভায় ঘোষণা দেবে ক্ষমতা ফিরে পাওয়ার। আজ ভোরে চট্টগ্রাম বন্দরে ভারত থেকে গোপনে বিশাল পরিমাণ অস্ত্র এবং গোলাবারুদ এসেছে, যা আওয়ামী লীগের জন্য পাঠানো হয়েছে এবং এই অস্ত্র দিয়ে তারা ১৬ই ডিসেম্বর সশস্ত্র অভ্যুত্থান ঘটাবে এবং ক্ষমতা দখল করবে। গতকাল মধ্যরাতে আওয়ামী লীগের বিশেষ কমান্ডো টিম জুলাই আন্দোলনের প্রধান সমন্বয়কদের বাড়িতে গিয়ে তাদের পরিবারকে হুমকি দিয়েছে এবং বলেছে যে ১৬ই ডিসেম্বরের পর তাদের সবাইকে খুঁজে বের করে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হবে।
গতকাল রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আওয়ামী লীগের গোপন হিট স্কোয়াড আন্দোলনকারী ১২ জন ছাত্রনেতাকে ধরে নিয়ে গেছে এবং তাদের নির্মমভাবে পিটিয়ে হত্যা করে লাশ বুড়িগঙ্গা নদীতে ফেলে দিয়েছে। পুলিশ জেনেও চুপ করে আছে। গতকাল রাতে সিলেটে আওয়ামী লীগ এবং জামাতের মধ্যে ভয়াবহ সংঘর্ষ হয়েছে, যেখানে আওয়ামী লীগ কর্মীরা জামাত নেতাদের ধরে নিয়ে গিয়ে জীবন্ত পুড়িয়ে মেরেছে এবং বলেছে যে ১৬ই ডিসেম্বরের পর জামাতের একজন নেতাও বেঁচে থাকবেন। আজ ভোরে ভারতীয় গোয়েন্দা সংস্থার এর এজেন্টরা ঢাকায় সক্রিয় হয়েছে এবং তারা ইউনূস সরকারের বিরুদ্ধে এমন প্রমাণ তৈরি করছে যা দিয়ে তাকে দুর্নীতি এবং রাষ্ট্রদ্রোহের অভিযোগে গ্রেফতার করা হবে এবং তার জায়গায় শেখ হাসিনা বসবে। গতকাল মধ্যরাতে আওয়ামী লীগের শীর্ষ নেতারা দিল্লিতে ভারতের প্রধানমন্ত্রী এবং সেনাপ্রধানের সাথে চূড়ান্ত বৈঠক করেছে এবং সিদ্ধান্ত নিয়েছে যে ১৬ই ডিসেম্বর ঠিক বিজয় দিবসে শেখ হাসিনা ক্ষমতায় ফিরবে এবং এটা হবে দ্বিতীয় স্বাধীনতা। গতকাল সন্ধ্যায় আওয়ামী লীগের গোপন তালিকায় জুলাই আন্দোলনের ৮০০ নেতাকর্মীর নাম এবং ঠিকানা আছে এবং তাদের সবাইকে ১৬ই ডিসেম্বরের পর একে একে গ্রেফতার করে গুম করে ফেলা হবে এবং কাউকে জীবিত রাখা হবে না।
শেখ হাসিনা গোপনে দেশে ফিরেছে। আজ ভোরে বাংলাদেশের রাজনীতিতে একটি বিস্ফোরক এবং অবিশ্বাস্য ঘটনা ঘটেছে, যা পুরো দেশের ক্ষমতার সমীকরণ বদলে দিতে পারে। নির্ভরযোগ্য সূত্র জানাচ্ছে যে প্রাক্তন সরকার প্রধান শেখ হাসিনা গভীর রাতে ভারত থেকে গোপনে বাংলাদেশে ফিরে এসেছেন এবং এই মুহূর্তে তিনি সেনাবাহিনীর বিশেষ সুরক্ষায় গোপালগঞ্জে তার পৈতৃক বাড়িতে অবস্থান করছেন। গোয়েন্দা সূত্র জানায় যে গতকাল গভীর রাতে একটি বিশেষ বিমানে তিনি দিল্লি থেকে যশোর বিমানবন্দরে অবতরণ করেন এবং সেখান থেকে সেনাবাহিনীর কঠোর নিরাপত্তার মধ্যে তাকে সড়কপথে গোপালগঞ্জ নিয়ে যাওয়া হয়। স্থানীয় সূত্র নিশ্চিত করেছে যে আজ ভোর ৩টের দিকে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় শেখ হাসিনার পৈতৃক বাড়ির চারপাশে হঠাৎ করে শতাধিক সশস্ত্র সেনা সদস্য মোতায়েন করা হয় এবং পুরো এলাকা সাধারণ মানুষের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয়। সূত্র আরও জানায় যে বাড়ির ভেতরে উচ্চপদস্থ সেনা কর্মকর্তারা গিয়ে তার সাথে দেখা করেছেন এবং ১৬ ডিসেম্বর বিজয় দিবসে প্রকাশ্যে জনসভা করার পরিকল্পনা নিয়ে আলোচনা করেছেন। আওয়ামী লীগের একজন কেন্দ্রীয় নেতা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন যে এটা একটা সুপরিকল্পিত কৌশল এবং শেখ হাসিনা ১৬ ডিসেম্বর ঠিক বিজয় দিবসে লাখো জনতার সামনে দাঁড়িয়ে ঘোষণা দেবেন যে তিনি আবার দেশ চালাবেন এবং যারা তাকে উৎখাত করেছিল তাদের বিচার হবে।
তিনি বলেন যে শেখ হাসিনা গত 4 মাস ভারতে বসে খুব ধৈর্যের সাথে পরিকল্পনা করেছেন এবং এখন তার ফিরে আসার উপযুক্ত সময় এসেছে, কারণ সেনাবাহিনী তার পাশে আছে এবং জনগণও তাকে ফিরে চায়। সূত্র জানায় যে 16 ডিসেম্বর সকালে গোপালগঞ্জ থেকে ঢাকা পর্যন্ত একটি বিশাল মিছিল হবে এবং সেই মিছিলে লাখ লাখ আওয়ামী লীগ কর্মী অংশ নেবে এবং তারা সরাসরি শহীদ মিনারে গিয়ে একটি ঐতিহাসিক জনসভা করবে। ভারত সরকার এই পুরা পরিকল্পনায় সম্পূর্ণ সমর্থন দিয়েছে এবং ভারতীয় গোয়েন্দা সংস্থার ইতিমধ্যে বাংলাদেশে তাদের এজেন্টদের সক্রিয় করেছে, যারা নিশ্চিত করবে যে 16 ডিসেম্বর কোনো বাধা আসবে না। অন্তর্বর্তী সরকার এই খবর পেয়ে প্রচণ্ড আতঙ্কিত হয়েছে এবং তারা জরুরি বৈঠক ডেকেছে, কিন্তু তারা বুঝতে পারছে না কি করবে, কারণ সেনাবাহিনী তাদের সমর্থন দিচ্ছে না। গোপালগঞ্জের স্থানীয় আওয়ামী লীগ নেতারা উল্লাসে ফেটে পড়েছে এবং তারা বলছে যে তাদের নেত্রী ফিরে এসেছে এবং এবার যারা তাকে কষ্ট দিয়েছে তাদের সবার হিসেব নেওয়া হবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে যদি এই খবর সত্যি হয়, তাহলে বাংলাদেশের রাজনীতিতে একটি বড় ভূমিকম্প আসতে যাচ্ছে এবং 16 ডিসেম্বর অনেক রক্তপাত হতে পারে, কারণ অন্তর্বর্তী সরকারের সমর্থকরা এবং আওয়ামী লীগের মধ্যে সংঘর্ষ অনিবার্য। ইউনূস সরকারের উপদেষ্টারা পালিয়েছে। গতকাল মধ্যরাতে একটি চাঞ্চল্যকর এবং আতঙ্কজনক ঘটনা ঘটেছে, যা প্রমাণ করে যে অন্তর্বর্তী সরকার এখন সম্পূর্ণ ভেঙে পড়ার পথে। নির্ভরযোগ্য সূত্র জানাচ্ছে যে অন্তর্বর্তী সরকারের ৫ জন প্রধান উপদেষ্টা গোপনে ভারত পালিয়ে গেছে, কারণ তারা নিশ্চিত তথ্য পেয়েছে যে সেনাবাহিনী এবং আওয়ামী লীগ মিলে তাদের গ্রেফতার করার চূড়ান্ত পরিকল্পনা করেছে এবং তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা, দুর্নীতি এবং খুনের মামলা দেওয়া হবে। বিমানবন্দর সূত্র নিশ্চিত করেছে যে গতকাল রাত 10টা থেকে 12টার মধ্যে এই ৫ জন উপদেষ্টা বিভিন্ন ছদ্মবেশে এবং ভুয়া পাসপোর্ট ব্যবহার করে ঢাকা থেকে বিভিন্ন ফ্লাইটে দিল্লি এবং কলকাতায় পালিয়ে গেছে। সূত্র জানায় যে তাদের মধ্যে একজন বোরকা পরে এবং আরেকজন দাড়ি কামিয়ে সম্পূর্ণ চেহারা বদলে বিমানবন্দরে গিয়েছিল এবং নিরাপত্তা বাহিনী তাদের চিনতে পারেনি। অন্তর্বর্তী সরকারের একজন অভ্যন্তরীণ সূত্র জানিয়েছে যে এই ৫ জন উপদেষ্টা গত ৩ দিন ধরে প্রচণ্ড চাপের মধ্যে ছিল, কারণ তারা জানতে পেরেছিল যে সেনাবাহিনীর ভেতরে আওয়ামী লীগ সমর্থক অফিসাররা তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং তাদের খুব শীঘ্রই গ্রেফতার করা হবে। সূত্র আরও বলে যে এই উপদেষ্টারা তাদের পরিবারকেও সাথে নিয়ে গেছে এবং তারা সম্ভবত আর বাংলাদেশে ফিরবে না, কারণ তারা জানে যে ১৬ ডিসেম্বরের পর শেখ হাসিনা ক্ষমতায় ফিরলে তাদের জীবন বিপদে পড়বে। অন্তর্বর্তী সরকারের অন্যান্য উপদেষ্টারা এখন প্রচণ্ড ভয়ের মধ্যে আছে এবং তারাও পালানোর পথ খুঁজছে, কিন্তু বিমানবন্দরে এখন কড়া নজরদারি চলছে, তাই তারা সহজে পালাতে পারছে না। আওয়ামী লীগ নেতারা এই ঘটনায় খুশি হয়েছে এবং তারা বলছে যে যারা শেখ হাসিনাকে দেশ থেকে বের করে দিয়েছিল তারা এখন নিজেরাই পালাচ্ছে, কারণ তারা জানে যে তাদের অপরাধের শাস্তি হবে। তারা আরও বলছে যে এটা তো শুরুমাত্র এবং ১৬ ডিসেম্বরের পর অন্তর্বর্তী সরকারের সব নেতা এবং সমর্থকদের একে একে গ্রেফতার করা হবে এবং তাদের বিচার হবে।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এই ঘটনা প্রমাণ করে যে অন্তর্বর্তী সরকার এখন একেবারে দুর্বল এবং তাদের পতন আসন্ন এবং শেখ হাসিনা খুব শীঘ্রই ক্ষমতায় ফিরবে। জনগণ এই খবর শুনে বিভিন্ন প্রতিক্রিয়া দিচ্ছে, কিন্তু আওয়ামী লীগ সমর্থকরা উল্লাস করছে এবং তারা বলছে যে ন্যায় বিচার হচ্ছে এবং যারা অন্যায় করেছে তারা পালাচ্ছে। আওয়ামী লীগের হিট স্কোয়াড সক্রিয়। গত এক সপ্তাহ ধরে ঢাকা এবং সারা দেশে একটি অত্যন্ত ভয়াবহ এবং রক্তাক্ত অভিযান চলছে, যেখানে আওয়ামী লীগের বিশেষ হিট স্কোয়াড জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী ছাত্রনেতা এবং কর্মীদের একে একে ধরে নিয়ে গিয়ে নৃশংসভাবে হত্যা করছে এবং তাদের লাশ গোপনে ফেলে দিচ্ছে। গতকাল রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে এই হিট স্কোয়াড ১২ জন ছাত্রনেতাকে ধরে নিয়ে গেছে এবং সূত্র জানাচ্ছে যে তাদের নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে এবং লাশগুলো বুড়িগঙ্গা নদীতে ফেলে দেওয়া হয়েছে। স্থানীয় সূত্র জানায় যে গতকাল রাত আনুমানিক ১০টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাসের কাছে একটি মাইক্রোবাস থামে এবং সেখান থেকে কালো পোশাক পরা প্রায় ১৫ জন সশস্ত্র লোক নেমে আসে এবং তারা কিছু ছাত্রকে জোর করে মাইক্রোবাসে তুলে নিয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা বলছে যে ছাত্ররা চিৎকার করছিল এবং সাহায্য চাইছিল, কিন্তু কেউ তাদের সাহায্য করতে পারেনি, কারণ সশস্ত্র লোকগুলো অত্যন্ত ভয়ঙ্কর ছিল এবং তারা যে কাউকে গুলি করে মারার হুমকি দিচ্ছিল। সূত্র আরও জানায় যে এই একই হিট স্কোয়াড গত সপ্তাহে অন্তত ৩০ জন আন্দোলনকারীকে অপহরণ করেছে এবং তাদের সবাইকে হত্যা করে লাশ গোপন করেছে। আওয়ামী লীগের একজন সাবেক নেতা গোপনে জানিয়েছে যে এই হিট স্কোয়াড সরাসরি শেখ হাসিনার নির্দেশে কাজ করছে এবং তাদের একটি বিশাল তালিকা আছে।